শুভেচ্ছা স্বাগতম।
ইতুর বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জাইরা বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম। বসো বসো। এই তোমার চুল কালার কেন? তুমি কি বাবা খাও নাকি? এই ইকোটা বাড়বে, ইকোটা বাড়বে, যাতে কানে যেত লাগে, কানে যেত লাগে। বাচ্চারা তোমরা এত পিছু কেন? মুর্শিদ আমার হুজুরি নাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। ওই আজ্ঞা।
আপনাদের সামনে ওয়াজ করবে বিশিষ্ট শিক্ষার বক্তা, জিগার বক্তা, স্থানের কামান, সদরঘাটের বিমান, শিরোমণি, কুতুবে রব্বানি, সাহেব জিলানি, পানি বক্তা, টিকটকার বক্তা, ভণ্ড বক্তা, স্বাগতম। তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
টিকটকার বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ইতুর বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জাইরা বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম। বসো বসো। এই তোমার চুল কালার কেন? তুমি কি বাবা খাও নাকি? এই ইকোটা বাড়বে, ইকোটা বাড়বে, যাতে কানে যেত লাগে, কানে যেত লাগে। বাচ্চারা তোমরা এত পিছু কেন? মুর্শিদ আমার হুজুরি নাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, গা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা। বাজান রে, আমরা একটা জিকির ধরবো। আমার অল্প না বয়সের বন্ধু রে, আমার অল্প না বয়সের বন্ধু রে। ওই বসো, বসো, ওই বাচ্চারা বসো, বসো। রে রাত যখন 3টা বাজে, প্রেমিকা ফুচুত করে একটা কল দিছে, প্রেমিকার সামনে যায় দাঁড়াইছে, স্কুলে তাকায় দেখে বাজান রে তলে কিছুই পরে নাই। বলেন না কে, ঠিক কিনা?
এই বাংলা গাইবিয়াস কোন আসে?
আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না।